বরাবরই মাহার স্কুলটা খুব পছন্দের একটা জায়গা। সারাদিন সে বাসায় থাকতে থাকতে বোর হয়ে যায়, যখনই তার স্কুল খোলা থাকে সে খুব ভোরবেলা উঠে স্কুলে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। স্কুলে যাওয়ার পথে সে বেশ খুশি, তার খুশিতে সে আটখানা সে স্কুলে যাবে। যাই হোক, স্কুলে যখন যাচ্ছে তখন রাস্তার এপার ওপাশে দৌড়ঝাঁপ করছে। আমা আমি রেডি হয়ে এপার দিয়ে বেরিয়ে পড়লাম। যাই হোক, এখন তার বান্ধবীকে পেয়ে গিয়েছে। এখন সেই বান্ধবী সহ এখন আমরা রাস্তায় যাব, যে রিক্সা উঠে তারপর স্কুলে চলে যাব। যাই হোক, এই তো আমরা চলে আসছি। এখন একটা রিক্সা পেয়েও গেলাম। রিক্সা পেয়ে আমরা রিক্সাতে চড়ে বস বসে স্কুলে চলে যাব ইনশাল্লাহ। মাহার চোখে মুখে খুব হাসি, সে স্কুলে যাচ্ছে। যাই হোক, এই তো আমরা রিক্সায় চড়ে বসলাম। এখন আমরা বরাবরের মতো স্কুলে চলে যাচ্ছি। যাই হোক, আমি প্রতিদিনই রুটির সাথে খাবারের জন্য একটা ডিমের ঝুরাভাজি করে থাকি। সেই ঝুরাভাজিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথম তোল দিয়েছি, তোল যখন গরম হয়ে আসছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুলি ব্রাউন কালার হলে আমি এখন দিয়ে দিব টমেটো আর দিয়ে দিব কাঁচামরিচ। আর দিয়ে এখন এগুলিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন টমেটো থেকে তেল উপরে টমেটো থেকে যখন পানি বের হয়ে আসবে তখন দিয়ে দিব হলুদ, লবণ, মরিচের গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে এটাকে নেড়ে চেড়ে রান্না নেড়ে চেড়ে দিব। তারপর একে একে ডিমগুলো ভেঙে দিব। এখানে আমি চারটা ডিম দিয়েছি। চারটা ডিমে আমার বেশ অনেকটুকু ডিমের জোড়াবাজি হবে। পরিবারের সকল সদস্য আমরা খেতে পাবো। যখন অনেকগুলো ডিম, অনেকগুলো জোড়াবাজি হয়েছে, এখন দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তারপর নেড়ে চেড়ে আমি উঠে দেখুন এখন ফাইনাল লুকটা দেখুন, অনেকগুলি ডিম হয়েছে। এখন আমরা পরিবারের সকল সদস্য খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ, মাহাকে এনে গোসল করিয়ে বিকেলবেলা এখন ডোনাট বানিয়ে নিচ্ছি। এখন ডোনাটগুলোকে আমি তেলে ভেজে আগে একটা do ready করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। এটাকে আমি সাজিয়ে নিব। এখন একটা চকলেট পানি বসিয়ে ভাপে দিয়েছি আর দিয়েছি সাথে চিনি। যাই হোক, এটা হতে থাক। এ পাক দিয়ে আমি যাই হোক এটা হয়ে গিয়েছে, টেবিলে নিয়ে আসছি, ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি ডোনাটগুলো একে একে দিয়ে এটাকে সাজিয়ে গুজিয়ে বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ।
আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এই তো একটা আমার রেডি। এখন এটাকে এটাকে আমি দিয়ে দিব, সাজিয়ে নিব কিভাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এটা এটা not ready. এখন বাচ্চাদেরকে আমি দিয়ে দিব, তারা খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ খেতেও খুব ভালো লেগেছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। বাচ্চারা খেয়ে খুব খুশি, বলছে আম্মু আরেকদিন বানাতে। যাই হোক, আরেকদিনও বানিয়ে নেবো বাচ্চাদেরকে। খেয়ে দিয়ে বাচ্চা খুশি থাকলে আমি খুশি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।